Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি শশা দিয়ে কারপিউ মাছের ঝোল রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে রান্না করেছি। আপনারাও কি এভাবে শশা দিয়ে মাছ দিয়ে রান্না করে থাকেন? তাহলে একটা কমেন্টস করে জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি শশা দিয়ে কারপিউ মাছের ঝোল। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি শশা কেটে, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ। অফ ক্যামেরায় মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া, তারপরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। এবার আমি চলে যাব চুলা। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে মাছগুলোকে আমি দিয়ে দেব। একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উল্টিয়ে নেব। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়েছি আর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। ওই হাঁড়িতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। যখন ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাটা দেওয়ার পর মশলাটা পুড়ে না যায়। যখন পানিতে একটু বলক উঠে আসবে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। যেহেতু এটা শশার তরকারি সেহেতু কিন্তু মশলার পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আপনারা যারা শশা দিয়ে মাছ রান্না করেছেন তারা কিন্তু জানেন যে এই শশার তরকারিটা কিভাবে রান্না করতে হয়। আমার এই রেসিপিটা সেসব আপুদের জন্য যারা একদম রান্না করতে পারে না। আর নতুন রাঁধুনিদের জন্য আরেকটা টিপস হচ্ছে, মশলা যত কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। আর যখন বুঝবেন যে মশলাটা তেল ছেড়ে এসেছে তখনই মশলাটা কিন্তু কষানো হয়ে যাবে। আর এরই মধ্যে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়ে শশাগুলোকেও দিয়ে দিয়েছি।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর আপনাদের লাইকে কিন্তু আমার শেয়ারের কাজ করে। এর মধ্যে কিন্তু আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ডাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার একটু আবার নাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে রাখা যে মাছগুলো ছিল সেই মাছগুলো এখানে দিয়ে দেব। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা এই কাজটা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু ঝোলের জন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। পানিটা দেওয়ার পর আমি এখানে পনেরো মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। পনেরো মিনিট পর আমি আবারও ফিরে আসলাম আর এখানে দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি আবার একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দেব। এরই মধ্যে কিন্তু তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে আর চুলাটাও কিন্তু আমি অফ করে দিয়েছি। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই সহজ রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে একটা কমেন্টস করে জানাবেন। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।